So hello friends, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো এই তাতালে যে 25 ওয়াট বা 35 ওয়াট তাতালে যে বিটগুলো খুব নষ্ট হয়ে গেলে বিটগুলো কীভাবে চেঞ্জ করা যায়। তো অনেকে কী করে, তাতালে বিট ক্ষয় হয়ে গেলে তাতালটা ফেলে দেয় বা ইয়ে করে দেয়। তো আজকে আমি ভিডিওতে দেখাবো কীভাবে তাতালের বিট চেঞ্জ করা হয় এবং এই বিটটা চেঞ্জ করলে কিন্তু একদম একটা নতুন তাতালের মতো হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখো এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দাও। তো চলো শুরু করি। সো ফ্রেন্ডস, তোমাদের তাতালটা যত ওয়াটে তত ওয়াটে কিন্তু বিট নিয়ে নেবে। আমার তাতালটা হচ্ছে 25 ওয়াটে, তো আমি একটা 25 ওয়াটের নতুন বিট কিনে নিয়েছি। দেখতে পাচ্ছ এটা 25 ওয়াটের বিট, সেম বিট। তো আমি এটাকে প্রথমে খুলে নিচ্ছি প্যাকেট থেকে। তো বিটটাকে আমি রাখলাম এবং এই পুরোনো বিটটাকে আমাকে খুলে নিতে হবে। তো পুরোনো বিটটা খোলার জন্য আমাকে কী করতে হবে, প্লাস নিতে হবে। প্লাসে ধরে এই মাথা দিকে চাপতে হবে এবং টানলে দেখতে পাচ্ছ ভেঙে গেল, সরি, কারণ এই বিটটা খারাপ, যেহেতু বিটটা শেষের দিকে, সেই জন্য আমি ভেঙে গেলে বা যে হোক যেমন করে হোক এটা বেরোলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার এই কয়েলটা যেন খারাপ না হয়। তো কয়েলটাকে আমাকে এভাবে সুন্দরভাবে বের করে নিতে হবে। তো আমরা এই কয়েলটাকে একবার কাপড় দিয়ে ভালো করে মুছে নেব। তো আমরা মুছে নিলাম। এবার আমরা এই যে বিটটা আছে, নতুন বিটটা এর মধ্যে অনেকেই কী করে এইখানে ভুল করে ফেলে, এই যে ক্লিপটা আছে, এই নতুন বিটের যে ক্লিপটা আছে, ক্লিপটা খুলে ফেলে তারপরে এটাকে ঢোকায়। ঢোকানোর পরে তখন এই ক্লিপটাকে লাস্টে ঠিকতে গেলে কিন্তু আর টাইট হয় না। তো কী হয়, তো আমরা এটাকে খুলবো না, জাস্ট এরকমভাবে যেমন লাগানো আছে নতুন এর সেরকমভাবেই আমরা এটাকে চাপ দেবো। একটুকু চাপ দিলেই কিন্তু ঢুকে যাবে আস্তে আস্তে। দেখতে পাচ্ছ কত সহজে কিন্তু বিটটা ঢুকে গেল এবং তাতালটা পুরো নতুন হয়ে গেল। তো এবার আমরা কী করব, ঢুকে যাওয়ার পরে এবারে আমরা এখানে একটুকু হালকা করে চাপ দিয়ে নেবো প্লাস দিয়ে। তো তোমরা এটাকে হালকা করে চাপ দিয়ে নেবে, বেশি চাপ দিয়ে নিলে কিন্তু এর যে মেন কয়েলটা আছে, কয়েলটা কিন্তু চেপে নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতে পেলে আমি এটা কত সহজে এটাকে ইজিলিভাবে এটাকে আমরা ঢুকিয়ে নিলাম তাতালটাকে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।